দার্জিলিং ম্যাল, এই ম্যালেতে নাচের অনুষ্ঠান হচ্ছে। এই ম্যালেতে এলে সবার মন খুব সুন্দর হয়। মেঘেরা একদম আমাদের গা ছুঁয়ে আছে। মেঘেরা, মেঘের দেশে চলে এসেছি। মেঘ দেখুন, এখানে দেখতে পাচ্ছেন মেঘ, মেঘ ভেসে আমাদের গায়েতে এসেছে। মেঘের রাজ্যে যদি আসতে হয় তাহলে চলে আসুন দার্জিলিং, তাহলে আপনাদের খুব ভালো লাগবে। মেঘ দেখতে পাবেন, হাতে ছুঁতে পাবেন, ছুঁয়ে দেখতে পাবেন মেঘ। মেঘেরা কি সুন্দর খেলছে। মেঘেদের সাথে একসাথে আপনারা সবাই থাকতে পারবেন। দেখবেন আপনারা সবাই থাকছেন আর মেঘ থাকছে একসাথে, খুব ভালো লাগছে। আর দেখুন এখানে সবাই নাচের অনুষ্ঠান করছে, দেখতে আরও বেশি।